2009 সালে বিডিআরের যে ঘটনা ঘটেছিল পিলখানায়, আমরা হয়তো কিছুক্ষণ পরেই আমরা সব দেখতে পারবো, জানতে পারবো, কিংবা ভিডিওটা আপনার চোখে পড়লে ইলিয়াস হোসেনের সেই প্রোগ্রাম থেকে আমরা ক্লিয়ার। আসলে ঘটনা হচ্ছে, অপরাধী আমি হলে আমার বিচার হবে, আপনি হলে আপনার বিচার হবে। বিডিআর সদস্য যারা সেখানে এই অপরাধের সাথে যুক্ত ছিল, সরাসরিভাবে প্ল্যানিংয়ে ছিল, তাদের বিচার হবে। যারা নিরপরাধ তাদের বিচার হবে না। কিন্তু সত্যিকার অর্থে জানা প্রয়োজন কে আসলে করেছে, কার প্ল্যানে হয়েছে এরকম একটা বড় ধরনের কিলিং, এটাই জানা সম্ভব হয় না। আপনি সাগর রুনির যে ঘটনা আজও পর্যন্ত বাংলার মানুষ জানতেই পারল না, সাংবাদিকরা কত রিপোর্ট করে, অথচ তাদেরই সহকর্মী সাংবাদিক দম্পতি সাগর রুনির সেই ঘটনা আজও পর্যন্ত উদ্ধার হলো না, উদ্ঘাটন করা গেল না যে কে করেছে। তার মানে এদেশে আপনি কোনো অপমৃত্যুর শিকার হলে আপনি আসলে বিচার সঠিকভাবে পাবেন না, আপনার পরিবার পাবে না। আপাত দৃষ্টিতে এটাই মনে হচ্ছে। বিডিআরের মতো এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরও বিচার প্রশ্নবিদ্ধ, বিচার সঠিক ঘটনা জানা যাচ্ছে না। যাই হোক, এরপরও বিডিআরের পুনঃতদন্তের জন্য কমিশন করা হয়েছে। এই কমিশনের ফাইনাল রিপোর্টে হয়তো আমরা জানতে পারবো সেদিন কি ঘটনা ঘটেছিল। আপাতত আমাদের সেটুকু সময় অপেক্ষা করতে হবে। আর জনাব ইলিয়াস হোসেনের প্রতিবেদন অনেক কিছু ক্লিয়ার হয় আমরা জানি। তিনি অনেক সময় নিয়ে সেই প্রতিবেদনগুলো করে থাকেন। তার প্রতিবেদন ট্রাস্টেড থাকে, বিশ্বস্ত থাকে, কারণ নানান সোর্স থেকে তথ্য কালেকশন করে। তারপরও আমার আপনার দ্বিমত থাকতেই পারে, সেটা স্বাধীনতা, গণতন্ত্রের সৌন্দর্য, মত প্রকাশের সৌন্দর্য, এটা থাকা উচিত। আমরা আবার বেশি আবেগী হইয়া নানান ধরনের মত প্রকাশে আমরা অনেক সময় বাধা দেই, এটা ঠিক না। এখন আমরা দেখি তাহলে বিডিআরের ঘটনার শেষ পর্যন্ত কী ঘটনা ঘটেছিল, জনগণ জানতে পারলে এবং এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিচার হলে অদূর ভবিষ্যতে এই যে ঘটনার পুনরাবৃত্তি হবে না, না হলে তো সমস্যা। ছাত্রদের নতুন সংগঠনের মারামারি, কি একটা অবস্থা! এইসব খবর আসলে খুব অস্থির। হ্যাঁ, ছাত্রদের নতুন সংগঠনের মারামারিতে দুই সমন্বয়ক হাসপাতালে, কোনো কথা? ধুর মিয়া, এতেই চলে বাংলাদেশটার মধ্যে সব অস্থির, সব অস্থির। এই অস্থিরতার শেষ কবে আমি জানি না।